আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে স্কুলের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী চার দশমিক এক তিরাশি পৃষ্ঠার বীজগণিতীয় প্রতীক চলক ও সহগ চ্যাপ্টারের তিন নং প্রশ্নটি সমাধান করব। তো তিন নম্বর প্রশ্নটি হচ্ছে two x plus three y division four x minus five x into eight y, রাশিটিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি? তো যেহেতু এই অঙ্কটার সমাধান করব, লিখে নিয়েছি সমাধান। তো এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে একটা রাশি। তো এই রাশিটাতে পদ আছে কয়টা সেটা বের করব। তো এই রাশিটিতে পদ কয়টা আছে এটা বের করার জন্য প্রথমে আপনাদের একটু নিয়ম দেখাই দিচ্ছি। তো এখানে দেখুন লিখেছি হচ্ছে এ প্লাস বি। তো মাঝখানে যদি প্লাস থাকে তাহলে প্লাসের বাম পাশে হচ্ছে একটা পদ এবং ডান পাশে হচ্ছে একটা পদ, তাহলে হয় হচ্ছে একটা একটা দুইটা পদ। তো আবার যদি হয় এ মাইনাস বি, যদি মাঝখানে মাইনাস থাকে তাহলে ঠিক সেই আগেরটার মতোই এই মাইনাসের বাম পাশে হচ্ছে একটা পদ, ডান পাশে হচ্ছে একটা পদ, তো একটা একটা হয় হচ্ছে দুইটা পদ। তার মানে প্লাস থাকলে দুইটা পদ হবে, মাইনাস থাকলেও দুইটা পদ হবে। এখন যদি ইন্টু অবস্থায় থাকে, যেমন এ ইন্টু ভি, যদি এ ইন্টু ভি থাকে, এই রাশিটা সম্পূর্ণটা হচ্ছে একটা রাশি, এই রাশিতে কয়টা পদ আছে? তো ইন্টু থাকলে এই সম্পূর্ণটা মিলা হচ্ছে একটা পদ। আর এখানে দেখুন এটা হচ্ছে একটা রাশি সম্পূর্ণটা, এই রাশিটাতে পদ ছিল হচ্ছে দুইটা, এই রাশিটাতেও পদ ছিল দুইটা। তো এখন ইন্টু ছিল, এই ইন্টু থাকলে এই সম্পূর্ণটা মিলা হচ্ছে একটা পদ। ইন্টু হচ্ছে এইভাবে থাকে, আবার আরেকভাবে থাকতে পারে এ বি। তো এই এ বির মাঝখানে কিন্তু কোনো চিহ্ন নাই, তো ধরে নিব তার মাঝখানে ইন্টু আছে। তো যেহেতু ইন্টু অবস্থায় আছে তার মানে হচ্ছে এই সম্পূর্ণটা মিলা হচ্ছে একটা পদ। তারপরে যদি ডিভিশন থাকে তাহলে দেখুন ডিভিশনটা এইভাবে থাকতে পারে এ ডিভিশন বি। তো যদি মাঝখানে ডিভিশন থাকে তাহলে হচ্ছে এই সম্পূর্ণটা মিলা হচ্ছে একটা পদ। আবার ডিভিশনটা আরেকভাবে থাকতে পারে, যেমন এ ডিভিশন বি। তো এইভাবে থাকতে পারে, মাঝখানে দাগ আছে, এই দাগটা হচ্ছে ডিভিশন চিহ্ন বলা হয় বা ভাগ চিহ্ন বলা হয়। তো এইভাবে যদি থাকে তাহলে হচ্ছে এই সম্পূর্ণটা মিলা হচ্ছে একটা পদ। তো যেহেতু এটা রাফ করেছি, রাফটা মুছে দিচ্ছি। তো এখন হচ্ছে সমাধান করব। তো প্রথমে যে রাশিটা ছিল সেই রাশিটা উঠাই নিব। তো ছিল হচ্ছে two x plus three y ভাগ বা division four x minus five x into eight y. তো প্রশ্নে যা ছিল সেটা উঠাই নিছি। তারপরে ছিল রাশিটিতে রাশিটিতে কয়টি পদ আছে, কয়টি জায়গায় হচ্ছে কয়টা পদ আছে এটা বের করব। এখানে দেখুন টু এক্স ছিল, তার তো ইন্টু অবস্থা আছে, তার মানে এই সম্পূর্ণটা মিলে হচ্ছে একটা পদ। কিন্তু তার আগে দেখুন এখানে প্লাস ছিল, তো প্লাস থাকলে কি এই বাম পাশে হচ্ছে একটা পদ, আর প্লাসের ডান পাশে হচ্ছে আরেকটা পদ। কিন্তু দেখুন three y division four x ছিল, আমরা জানি ডিভিশন থাকলে হচ্ছে সম্পূর্ণটা মিলে হচ্ছে একটা পদ হয়, তার আগে কিন্তু মাইনাস ছিল ডান পাশে, তো তার মানে কি এটা হচ্ছে একটা পদ, three y division four x এটা হচ্ছে আরেকটা পদ, তারপর ছিল এখানে five x into eight y, মাঝখানে ইন্টু আছে, তার মানে এই সম্পূর্ণটা মিলে হচ্ছে একটা পদ, তার মানে একটা একটা একটা, তো একটা দুইটা তিনটা হইতেছে পদ। তো রাশিটা যা ছিল সেটা উঠাইছি, পরে লিখেছি রাশিটিতে, তো এখানে লিখবো হচ্ছে থ্রি টি পদ আছে, যেহেতু বীজগণিত করতেছি এটা, তো এটা তিনের জায়গায় থ্রি লিখবো, তো তিনটি পদ আছে। পরে ছিল এবং পদগুলো কি কি ছিল, তো লিখবো হচ্ছে পদগুলো হচ্ছে, পদগুলো হলো অথবা হচ্ছে দিলেও হবে, পদগুলো হচ্ছে, এখানে কিন্তু প্রথম পদটা পেয়েছিলাম টু এক্স, তো আমরা লিখবো হচ্ছে টু এক্স, পরে কমা দিয়ে দিব, তার মানে এটা হচ্ছে একটা পদ। হচ্ছে প্লাসের ডান পাশে ছিল three y division four x, তো এটা হচ্ছে আরেকটা পদ, তো লিখবো হচ্ছে three y division four x, তো এটা হচ্ছে দ্বিতীয় পদ, তো এখানেও কমা দিয়ে দিব। তারপর ছিল হচ্ছে five x into eight y, তো এখানে লিখবো হচ্ছে five x into eight y, তো এটা হচ্ছে আরেকটা পদ, তার মানে তিনটা পদ পেয়েছি, টু এক্স, আরেকটা ছিল three y division four x, তারপরে লাস্টের পদটা ছিল five x into eight y। তো এখন লাস্টে ফুল স্টপ দিয়ে দিব, তো এই প্লাসটার মাইনাসটা কিন্তু হবে না। তো এটাই হচ্ছে তিন নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে চার নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো চার নাম্বার প্রশ্নটি হচ্ছে রাশির পদ সংখ্যা নির্ণয় করো। তো চারের এক নাম্বার প্রশ্নটি হচ্ছে সেভেন এক্স ওয়াই, তো এই সেভেন এক্স ওয়াই রাশিটার পদ সংখ্যা নির্ণয় করব। তো যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো সমাধান করার জন্য প্রথমে হচ্ছে প্রশ্নে যা ছিল তাই লিখে নিব। তো এখানে ছিল সেভেন এক্স ওয়াই, তো লিখবো হচ্ছে সেভেন এক্স ওয়াই, পরে লিখবো যেহেতু এটা রাশির পদ সংখ্যা নির্ণয় করতে বলেছে, তো লিখবো হচ্ছে রাশিটিতে এখন কয়টা পদ আছে সেটা দেখবো। এখানে দেখুন সেভেন এক্স ওয়াই এই তিনটার মাঝখানে কিন্তু কোনো চিহ্ন নাই, তো সেভেন আর এক্স এর মাঝখানে কোনো চিহ্ন নাই, এক্স ওয়াই এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তো চিহ্ন না থাকলে ধরে নিব সেখানে ইন্টু চিহ্ন আছে, আর আমরা জানি ইন্টু থাকলে এই সম্পূর্ণটা মিলা হচ্ছে একটা পদ। তো লিখবো হচ্ছে সেভেন এক্স ওয়াই রাশিটিতে ওয়ান টি পদ আছে। যেহেতু এটা বীজগণিত করতেছি, বীজগণিতে হচ্ছে এক না লেখা লিখতে হয় হচ্ছে ওয়ান, তো সেভেন এক্স ওয়াই রাশিটিতে ওয়ান টি পদ আছে। তো এটাই হচ্ছে চারের এক নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে দুই নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে ছিল টু এ প্লাস বি, তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। এখন প্রশ্নে যা ছিল তাই লিখব। প্রশ্নে ছিল হচ্ছে টু এ প্লাস বি। পরে লিখবো হচ্ছে রাশিটিতে, রাশিটিতে। এখন দেখুন এখানে ছিল two A plus B, two আর এর মাঝখানে কিন্তু কোনো চিহ্ন নাই, তো ধরে নিব ইন্টু আছে, তার মানে এই ইন্টু থাকলে হচ্ছে এই টু আর এ এই সম্পূর্ণটা মিলা হচ্ছে একটা পদ, প্লাসের বাম পাশেরটা হচ্ছে একটা পদ আর ডান পাশে হচ্ছে আরেকটা পদ। তো প্লাসের ডান পাশে ছিল শুধুমাত্র বি, তো এটা হচ্ছে একটা পদ, আর এই টু এ সম্পূর্ণটা মিলে হচ্ছে একটা পদ, একটা একটা হয় হচ্ছে দুইটা। তো লিখবো হচ্ছে টু টি পদ আছে। আর এটা যেহেতু রাফ করেছিলাম এই রাফ নিচের দাগটা মুছে দিব। তো এটা হচ্ছে দুই নাম্বার প্রশ্নটির সমাধান। তারপর হচ্ছে তিন নাম্বার অঙ্কটির সমাধান করব। এখানে ছিল তিন নাম্বার প্রশ্নটি X minus three Y plus five Z. তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। প্রথমে হচ্ছে এখানে প্রশ্নে যা ছিল তাই লিখে নিব। এখানে ছিল হচ্ছে X minus three Y plus five Z, তারপর লিখবো হচ্ছে রাশিটিতে, রাশিটিতে এখন কয়টা পদ আছে সেটা বের করব। তো এখানে শুধুমাত্র দেখুন এক্স ছিল আর এখানে ছিল থ্রি ওয়াই, থ্রি আর ওয়াই মাঝখানে কোনো চিহ্ন নাই, তো ধরে নেবো ইন্টু আছে, ইন্টু, কিন্তু এখানে কিন্তু দেখুন মাইনাস আছে, ডান পাশে আছে প্লাস, তো যেহেতু ইন্টু আছে এই সম্পূর্ণটা মিলে হচ্ছে একটা পদ, এক্স হচ্ছে একটা পদ, আর এখানে ছিল ফাইভ জেড, ফাইভ জেড এর মাঝে কোনো চিহ্ন নাই, তো সেখানে ধরে নেবো ইন্টু আছে, তো এই সম্পূর্ণটুকু মিলে হচ্ছে একটা পদ, মাঝখানে সামনে যেহেতু প্লাস ছিল, তার মানে এটা হচ্ছে একটা পদ, এটা একটা, এটা একটা, একটা দুইটা তিনটা পদ হয়। তার মানে লিখবো হচ্ছে রাশিটিতে থ্রি টি পদ আছে। এখন হচ্ছে নিচে যে দাগগুলো দিছি এটা শুধু বোঝানোর জন্য দিয়েছিলাম, তো এই দাগটা মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে তিন নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে চার নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে ছিল five A plus seven B into X minus three C division Y. তো যেহেতু সমাধান করবো লিখে নিয়েছি সমাধান। এখন প্রশ্ন যা ছিল সেটাকে লিখে নিব। তো প্রশ্ন ছিল হচ্ছে five A plus seven B into X minus three C division Y, পরে লিখবো হচ্ছে রাশিটিতে। এখন রাশিটিতে কয়টা পদ আছে এটা দেখে নিব। তো এখানে দেখুন ফাইভ এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তো ইন্টু আছে, তার সামনে কিন্তু প্লাস ছিল, তার মানে এইটুকু মিলা হচ্ছে একটা পদ। তারপর ছিল এখানে সেভেন বি, এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তো ইন্টু আছে। তো এখানে দেখুন ইন্টু এক্স ছিল, তার মানে ইন্টু থাকলে হচ্ছে সম্পূর্ণটা মিলে হচ্ছে একটা পদ হয়। তো বাম পাশে দেখুন এখানে প্লাস ছিল আর এখানে আছে ডান পাশে মাইনাস, তার মানে হচ্ছে যেহেতু তারা ইন্টু অবস্থায় আছে এই সম্পূর্ণটুকু মিলে হচ্ছে একটা পদ, তাহলে একটা একটা হয় হচ্ছে দুইটা পদ। তারপরে দেখুন ছিল মাইনাস থ্রি সি, থ্রি সির মাঝখানে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে ইন্টু আছে। তারপরে দেখুন ডিভিশন আছে, পরে আছে ওয়াই। তো আমরা জানি হচ্ছে ইন্টু অবস্থায় থাকুক আর ডিভিশন অবস্থায় থাকুক সবগুলো মিলা হচ্ছে একটা পদ।
তো এখানে হচ্ছে আর তার সামনে তো মাইনাস ছিল, তো এইটুকু হচ্ছে একটা পদ। তো একটা দুইটা তিনটা পদ হয়। তো আমরা লিখবো হচ্ছে থ্রি টি পদ আছে। তারপর হচ্ছে যেহেতু তিনটা পদ ছিল লেখা শেষ, তো এখন হচ্ছে এই যে নিচে যে দাগটা দিয়েছিলাম এই দাগটা মুছে দিব, কারণ বোঝানোর জন্য শুধুমাত্র এই দাগটা দিয়েছিলাম। তো এটাই হচ্ছে চার নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে পাঁচ নাম্বার অঙ্কটির সমাধান করব। এখানে ছিল x plus five x into B minus three y division C. তো যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো প্রথমে প্রশ্নে যা ছিল তা আগে লিখে নিব। তো প্রশ্নে ছিল হচ্ছে x plus five x into B minus three y division C. তারপরে হচ্ছে লিখব রাশিটিতে রাশিটিতে এখন পদ আছে কয়টা আগে এটা বের করে নিব। তো এখানে দেখুন প্লাস ছিল, তার মানে এই প্লাসের বাম পাশেরটা এটা হচ্ছে একটা পদ। পরে এখানে ফাইভ আর এক্স এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে ইন্টু চিহ্ন আছে। তো ইন্টু অবস্থায় থাকলে সম্পূর্ণটা মিলা হচ্ছে একটা পদ হয়। তো এখানেও ইন্টু এখানেও ইন্টু আছে, তার মানে এই ফাইভ এর বাম পাশে ছিল প্লাস আর ডান পাশে ছিল মাইনাস, তার মানে এই সম্পূর্ণটুকু হচ্ছে একটা পদ। তো একটা একটা হয় হচ্ছে দুইটা পদ। তারপরে মাইনাস ছিল, পরে ছিল থ্রি ওয়াই ডিভিশন সি। তো এখানে মাঝখানে কোনো চিহ্ন নাই মানে ইন্টু, আর এখানে আছে ডিভিশন। তো এখানে সম্পূর্ণটা মিলা হচ্ছে ডিভিশন থাকলে জানি হচ্ছে একটা পদ। তো এখানে একটা দুইটা আর এটা হচ্ছে একটা, হয় হচ্ছে তিনটা। তার মানে এই রাশিটিতে হচ্ছে থ্রি টি পদ আছে। তো নিচে যে দাগগুলো দিয়েছি এটা শুধুমাত্র বোঝার জন্য দিয়েছি, তো দাগটা মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে চারের পাঁচ নাম্বার অঙ্কটির সমাধান।